আসসালামু আলাইকুম। আমার হাতে এই যে একটা তার 10 RM এর, এটা সিকন গ্যাসের তার। এই তারটা পুরাটা একটা ছিল, কিন্তু তারটা ওজনে আসছে যে আপনার 250 গ্রাম, মানে 250 গ্রাম আর কি। তো এই তারটার দাম আসছে যে আপনার 295 টাকা, মানে 300 টাকা। আর এই তারটা হচ্ছে যে কেন আনছি, এটা আমি কেটে দুই ভাগ করছি, কারণ এখানে এই আইপিএসটার এই যে তারগুলাই ইঁদুরে কেটে ছোট করে ফেলছে, এই কভার নষ্ট করে ফেলছে, যার কারণে কেটে ফেলা দিতে হয়েছে। তো এই তারটা আমি এখন এখানে জয়েন করব। এখন অনেকে বলবেন যে আসলে আমি এক কালার কেন দিছি, আসলে তার দুইটা কিনলে কিন্তু বাজেট অনেক বেশি হয়ে যেত, যার কারণে এই একটা তার বানানো ছিল। যদিও এই মাথায় কালো কভারিং করা আছে, তাহলে এটা মাইনাস তার ধরতে হবে। আর এই মাথায় আমি এটা হবে না, এটা কেটে ফেলে দেবো, এটা আমি একটা লাগাবো। ওখানে আমি এই কভারটাকে লাল কভারিং করে দেব, ইনসুলেটর যেটা, তাহলে লাল কালো দুইটাই হিসাব হবে, অসুবিধা নেই। তার এক কালার তাতে সমস্যা নয়, তবে মাথার মধ্যে লাল কালো স্টিকার থাকবে। তো আর এই তারটা আমরা কিভাবে জয়েন করব, আমরা যদি এই তারটা যদি এভাবে মোচড়া যদি জয়েন করতে যাই, এই তারটা কখনো শক্ত হবে না, মজবুত হবে না, এটা অনেক টাইমে টান লেগে ছুটে যেতে পারবে আর লুজ কানেকশন হতে পারে। তো যার কারণে আমি এই ধরনের দুইটা তামার ইনসুলেটর নিয়ে আসছি, 5 নিয়ে আসছি, যেটা আমরা ফান্স বলি। এই মাথায় এগুলো ফান্স থাকে, এগুলো ইয়ে থাকে। এটা আমি এই মেশিনটা দিয়ে আমি এটা ফান্স করব সুন্দর করে, মানে এইভাবে আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।